নওগাঁর পত্নীতলা ও বদলগাছি উপজেলায় অবৈধভাবে গড়ে ওঠা ছয়টি ইটভাটায় অভিযান চালিয়ে নয় লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। এই অভিযান পরিচালনা করেছেন পরিবেশ অধিদপ্তরের মনিটরিং অ্যান্ড এনফোর্সমেন্ট উইংয়ের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সুলতানা সালেহা সুমি। এ সময় নওগাঁ পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মলিন মিয়া, পরিদর্শক উত্তম কুমার, পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা মোবাইল কোর্ট পরিচালনায় সহযোগিতা করেন। নিয়ম না মেনে সারা দেশের মতো নওগাঁর বিভিন্ন উপজেলায় গড়ে উঠেছে অবৈধ ইটভাটা, যেগুলো দীর্ঘদিন যাবৎ সরকারের বিধিনিষেধকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অবৈধভাবে ইট উৎপাদন করে আসছিল। ফলে দিন যতই যাচ্ছে ততই পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। সরকারের নির্দেশনা মোতাবেক এ ধরনের অবৈধ ইটভাটায় ভ্রাম্যমাণ আদালতের আর্থিক দণ্ড প্রদানের পাশাপাশি ভেঙে দেওয়া হচ্ছে এইসব ইটভাটাগুলো। পরিবেশ অধিদপ্তরের কোনো ছাড়পত্র না থাকা, গাছ পোড়ানো ও সঠিক পদ্ধতিতে ইটভাটার কার্যক্রম পরিচালনা না করার অপরাধে নওগাঁয় ছয়টি ইটভাটার মালিককে নয় লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। সোমবার ও মঙ্গলবার জেলার পত্নীতলা ও বদলগাছি উপজেলার বিভিন্ন ইটভাটায় অভিযান চালিয়ে এই জরিমানা ও উচ্ছেদ করা হয়। অভিযানে বদলগাছি উপজেলার বুড়িগঙ্গা পাহাড়পুর বাজার এলাকায় তিনটি ইটভাটা ভেঙে দিয়ে ভাটার সকল কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে। নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ গোলাম মওলা জানান, যতগুলো অবৈধ ইটভাটা রয়েছে পর্যায়ক্রমে সেগুলোতেও অভিযান পরিচালনা করা হবে। সরকারের নিয়মনীতি মেনে ইটভাটা পরিচালনা করতে কোনো বাধা নেই। দেশের অবকাঠামোগত উন্নয়নের কাজে ইটের প্রয়োজন রয়েছে, কিন্তু নিয়ম না মেনে পরিবেশের ক্ষতি করে নিজেদের ইচ্ছেমাফিক ইটভাটা তৈরি করে কার্যক্রম পরিচালনা করার কোনো সুযোগ নেই। তাই এই ধরনের অভিযান পরিচালনা করা হচ্ছে, যা আগামীতেও অব্যাহত রাখা হবে বলে বক্তব্যে উল্লেখ করেছেন তিনি।